মাল দেখে বুঝে তারপরে টাকা পে করবেন। আর আমাদের এই নাম্বারে ইন হোয়াটসঅ্যাপ ভাইবার অ্যাভেলেবেল, এই নাম্বারে যোগাযোগ করলে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইকবাল চলে আসছি কানিজ এন্টারপ্রাইজে। পাশে দোকান অ্যাড্রেসটা বলে দিচ্ছি। কানিজ এন্টারপ্রাইজ আটশো চোদ্দো নম্বর new super market, post office gate, main গলি, গনে গনে ডান পাশে হাতে চারটা দোকানের পর কানিজ এন্টারপ্রাইজ। আর যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ ভাইবার অ্যাভেলেবেল, এই নাম্বারে যোগাযোগ করলে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আজকে আপনাদের দেখাবো খুবই সুন্দর চমৎকার ডেজনি অরিজিনাল ইটালিয়ান ব্র্যান্ডের দুইটা সেট, একটা হচ্ছে আঠারো পিসের, একটা হচ্ছে আপনার টেন পিসের। আর এগুলোর আপনার একটা হচ্ছে টেন পিস, একটা হচ্ছে আঠারো পিস। এগুলোর সাথে কিন্তু আপনার যেটা আঠারো পিস এর সাথে আপনার চামচ থাকবে, আর যেটা টেন পিস এর সাথে আপনার কোনো চামচ থাকবে না, শুধু এটা সেট থাকবে। তো আমরা কুরবানি ঈদ উপলক্ষে বিশেষ কিন্তু একটি স্পেশাল ছাড় দিয়ে দিব, একদম ডিসকাউন্ট একটা প্রাইস দিয়ে দিব, যাতে সবাই আপনারা কিনতে পারেন বা এগুলো নিতে পারেন। আর কুরবানি ঈদে কিন্তু এগুলো আপনার খুবই ইউজ পরিমাণ বিক্রি হয়, কেন এগুলো কিন্তু আপনার রান্নাবান্না করাটা খুবই আরাম। আবার দেখা যায় ঈদের পর দেখা যায় আপনার বিয়ে শাদীও থাকে, এগুলো চাইলে কিন্তু আপনার একটা দুইটা বা একটা ফুল সেট আপনার গিফটও দিতে পারবেন, ঠিক আছে? তো আমি মূলত আপনার প্রাইসে চলে যাই। তো ফার্স্টে প্রাইস বলার আগে আমি একটু প্রোডাক্টের মানে ধারণাটা আপনাকে দিয়ে দিই। এটার মধ্যে কিন্তু আপনার একটা হচ্ছে আপনার শুধু ডেজনি, হ্যাঁ, আর একটা হচ্ছে আপনার ডেজনি ইটালি, যেটা অরিজিনাল ডেজনি প্রোডাক্ট সেটার মধ্যে আপনার ইটালি লেখা থাকবে। এখানে লেখা আছে আপনার ডেজনি oil free marble coated Italy, ঠিক আছে? আর এটার মধ্যে কিন্তু আপনার পঁচিশশো পার্সেন্ট তেল সেভিং করবে। এটা একশো পার্সেন্ট ফুড গ্রেড কোয়ালিটি, মানে এগুলো আপনার মানে আপনার যেখানে মাসে চার কেজি পাঁচ কেজি তেল লাগে, এখানে আপনার সুন্দর এক কেজি তেল লাগবে মাসে আর কি, ঠিক আছে? সর্বোচ্চ আপনার তেল কম লাগবে। তো এটার কিন্তু আপনার হ্যান্ডেল কিন্তু আমার এখানে দেওয়া আছে, যেহেতু আপনার ইনটেক প্রোডাক্ট, আমি হ্যান্ডেল লাগাইনি, আপনার নিতে আসলে লাগিয়ে দিব বা আপনার ঘরে ওটা হ্যান্ডেলটা লাগাতে পারবেন, ঠিক আছে? তো এখানে আপনার প্রত্যেকটা যে কোয়ালিটির প্রত্যেকটার সাথে আপনার ঢাকনা থাকবে, হ্যাঁ, এই একটা আপনার চব্বিশ সেন্টিমিটার থাকবে, এখান থেকে আপনার একটা ফ্রাই প্যান। এরপরে পাবেন হচ্ছে আপনার চব্বিশ সেন্টিমিটার একটা ক্যাসারোল। এরপরে পাবেন হচ্ছে আপনার আঠাশ সেন্টিমিটার একটা মাল্টি প্যান, যেটার মধ্যে আপনার মুরগির রোস্ট, গরুর চাপ, কাচ্চি, রাইস থেকে শুরু করে মাছ টাছ ফ্রাই সবই করতে পারবেন। হ্যাঁ, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার মাল্টি প্যান, এটা আপনার একদম ফ্ল্যাট, আপনার সব ধরনের কাজ হবে। আর এগুলো কিন্তু আপনার ইনফ্রারেড চুলা ইউজ করতে পারবেন, গ্যাসের চুলা, লার্কি চুলা ইউজ করতে পারবেন। হ্যান্ডেলগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার ফিক্সড হ্যান্ডেল, এগুলো হাত থেকে পড়লে ভাঙা ফাটা বা লুজ হওয়ার কোনো সম্ভাবনা নেই, আপনারা লংজিভিটি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে একটা থাকবে। এরপর পাবেন হচ্ছে আপনার আঠাশ সেন্টিমিটার থাকবে একটা ক্যাসারোল, এখানে আরেকটা থাকবে আঠাশ সেন্টিমিটার একটা ক্যাসারোল থাকবে, ঠিক আছে? এই খুব সুন্দর চমৎকার একটা ক্যাসারোল, এটার মধ্যে আপনার ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি কিছু রান্না বান্না করে টেবিলে আপনার খাবারটা সার্ভ করতে পারবেন। একটা পাবেন হচ্ছে আপনার বত্রিশ সেন্টিমিটার একটা ক্যাসারোল। এটা কিন্তু আপনার যে প্রত্যেকটা যে সাইজ, এগুলো প্রত্যেকটা সাইজ কিন্তু আপনার বাসা বাড়ির ভিতরে একদম নিত্য প্রয়োজনীয় জিনিস, এগুলো কিন্তু আপনারা মানে রেগুলার ইউজ করতে পারবেন। অনেক সময় দেখা যায় ছোটোখাটো ঘরে যদি একটা অনুষ্ঠান করেন বা মেহমান টেহমান আসে, সেক্ষেত্রে কিন্তু রান্না বান্না করে খাবারটা টেবিল আপনারা সার্ভ করতে পারবেন, ঠিক আছে? আর সব থেকে বড় কথা সেটা আপনার ডেজনি ব্র্যান্ডের খুবই একটা হাইজিনিক একটা প্রোডাক্ট। ইনশাল্লাহ এই একটা প্রোডাক্ট ব্যবহার করবেন, আপনার পাঁচ দশ বছর চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন। শুধু একটা কথা বলে দিই, আপনারা এইসব প্রোডাক্টগুলো স্টিলের খুন্তি ছোবাই ইউজ করবেন না, আর রান্না করে গরম অবস্থায় ওয়াশ করবেন না। না হলে কিন্তু আপনারা যত লাখ টাকা দিয়ে মার্বেল কোটে কিনেন, গ্রেনেড কিনেন, ননস্টিক কিনেন, দুই তিন মাসের বেশি কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন না, ঠিক আছে? কেন আমরা এটা ইউজ করে বা আমাদের বাসায় ইউজ করে, সবাই বাসায় ইউজ করে, কিন্তু অনেকজন আছে দেখা যায় ইউজ করে ঠিকই ব্যবহারের সিস্টেমটা জানে না। তাই জন্য আমি যেটা বলে দিলাম আর কি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার টেন পিস। আর এটার ভিতরে সেম একটা থাকবে হচ্ছে আপনার আঠারো পিস। এটার কালারটা কিন্তু আবার আরেক রকম। হ্যাঁ, দুইটা দুই কালার, সেম জিনিসই সেম সাইজ। একটা হচ্ছে আপনার টেন পিস, একটা হচ্ছে আঠারো পিস। এটার মধ্যে আপনার সসপ্যান একটা বেশি থাকবে। তো এটার যে প্রাইসটা আমরা, যেটা টেন পি আপনার আঠারো পিস, এটার প্রাইস দিচ্ছি আমরা দশ হাজার পাঁচশো টাকা ফুল সেট। দশ হাজার পাঁচশো টাকা পাবেন আপনার আঠারো পিসের। এটার সাথে আপনার এরকম ছয়টা হাঁড়ি থাকবে, আরও প্লাস এই ছয়টা ছয়টা হাঁড়ি, ছয়টা ঢাকনা, বারোটা, আর ছটা থাকবে চামচ। এই হচ্ছে আপনার আঠারো পিস, দশ হাজার পাঁচশো। আর এটা হচ্ছে আপনার টেন পিস, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আট হাজার পাঁচশো। এই ফুল সেটের প্রাইস এখানে আপনার ঢাকনা সহ হচ্ছে আপনার টেন পিস, এটার প্রাইস দিচ্ছে মাত্র আট হাজার পাঁচশো। একবারে কুরবানি ঈদ উপলক্ষে ধামাকা অফার, ধামাকা প্রাইস, ঠিক আছে? তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে ডেলিভারি পাবেন, ঘরে বসে ক্যাশ আপনারা নিতে পারবেন।